নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো রাঙা পাঁপড়। পাঁপড়ের তো অনেক তরকারি খেয়েছেন, আর এইটা একটা নতুন রেসিপি, মাত্র 5 মিনিটেই হয়ে যাবে। তাহলে দেখে রাখুন রেসিপিটি। তার জন্য আমি কড়াই উনানে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। আর আমি এখানে ছোটো পাঁপড় নিয়েছি, এটা 5টা 6টা আমি নিয়ে নিয়েছি। এগুলো আমি একটু হাতে করে কেটে দিয়ে দেব, ভেজে নেব প্রথমে। তেলটা একটু আগে গরম করে আর আঁচটা কমিয়ে এটা ভাজতে হবে, যাতে পাঁপড়গুলো যেন পুড়ে না যায়। আঁচটা কমিয়ে আমি কন্টিনিউ নেড়ে চেড়ে পাঁপড়গুলো ভেজে নেব। প্রত্যেকটা পাঁপড় যেন ভালো করে ভাজা হয়, সেই জন্য একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নেড়ে চেড়ে একটু তুলে নেব। আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে ভিতরে কাঁচা না থেকে যায়, সেই জন্য প্রত্যেকটা পাঁপড় আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই আমি কড়াই থেকে আমি তুলে নেব। কড়াই গরম তেলেতে আপনারা পাঁপড়গুলো রেখে দেবেন না, তাতে পাঁপড়গুলো পুড়ে আর টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য পাঁপড়গুলো আমি তুলে নিচ্ছি তেল থেকে। এবার ওই তেলেই আমি একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা একটু সেন্ট উঠে গেলে আমি একটু আদা আর একটা শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দেব। তো অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এর সঙ্গে আমি একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো মিশিয়ে দেব। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো হলুদ আর লবণ। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি রঙের জন্য দিলাম। একটু মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা ফুটে উঠেছে, ভালো করে কষিয়ে ওপর থেকে তেল ছেড়ে গেলে একটু জল দিয়ে দেব।
মশলাটা ভালো করে প্রথমে কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। লবণটা একটু বুঝেই দিতে হবে, কারণ পাঁপড়ে যেহেতু লবণ থাকে সেজন্য একটু লবণটা বুঝে দিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, আর আমি এবার 2 কাপের মতন জল দিয়ে দিলাম। এবার ভাজা পাঁপড়গুলো আমি এর সঙ্গে দিয়ে দিলাম মিশিয়ে। ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকনা চাপা দিয়ে 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। এই সময় আঁচটা একটু বাড়িয়েই রাখবো। 2 মিনিট পর আমি ঢাকনা চাপা খুলে আমি একটু নেড়ে চেড়ে নেব। আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নেব, যাতে পাঁপড়গুলো ডুবে যায় আর একটু নরম হয়ে যায়। আমার এই পাঁপড়ের রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে আর গ্যাসের আঁচটা অফ করে দেব। এবার অন্য একটা পাত্রে ঢেলে নেব। এভাবে খুব সহজেই 5 মিনিটের মধ্যেই পাঁপড়ের রেসিপিটি আপনারা করে নিতে পারেন। খেতেও অসাধারণ হয়।